আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে না অনেক তাড়াতাড়ি কাজগুলো করব, ছাদে একটু যাব কাজ করতে। ভাবি কিন্তু প্রতিদিন, কিন্তু হয় না বুঝছো। ছাদে কিছু কিছু কাজ আছে, আর এই যে হয় বৃষ্টি থাকে, নালে প্রচন্ড রোদ থাকে, নাহলে শরীরটা ভালো লাগে না, এনার্জি পাই না, একশো একটা কারণ থাকে বুঝছো। তো আজকে হচ্ছে রান্নাঘরের কাজ চটপট করে করে ফেলবো। আর কালকে সন্ধ্যার পরে রাতে এই আটটা সাড়ে আটটার দিকে সিমরান ওর বাবার বাসায় গেছে, আর অরণ্য আছে বাসায়। আর হচ্ছে এই হচ্ছে আমাদের আজকের ঘরের কাহিনী। আর এখন হচ্ছে রান্নাঘরে যাব, টুকটাক রান্না করব, তারপরে হচ্ছে কি করব, বিছানা চাদরটা পাল্টাবো আজকে বুঝছো। তারপরে ছাদে যাব। আর শাহানা ভাবি অনেক দিন পরে আসছে, তো ভাবিও ও ছাদে কাজ করবে, তো তো এই জন্য আরো ভাবলাম একা একা না বিরক্ত লাগে, গল্প টল্প করতে করতে দু একজন মিলে যদি কাজ করি না, কাজটা এত মানে বার্ডেন মনে হয় না, লোডও লাগে না। কিন্তু একদম একা একা মুখ বুজে কাজ করতে না আমার কাছে তো খুবই মনে হয় যে একটা লোড লাগে, ছাদের কথা বলতেছি আর কি। তো এই হচ্ছে কাহিনী। চল আগে রান্নাঘরের কাজটা শেষ করে ফেলি, তারপরে হচ্ছে ঘরের কাজ করব। আর এখানে হচ্ছে রান্নাঘরের কাজ হচ্ছে যে কালকে এখানে না চাল কুমড়ার মিষ্টি কুমড়ার তিনটা ডগা নিয়ে আসছিলাম, আর এটা ছাদেরই কাঁচামরিচ। তো এখানে রসুন পেঁয়াজ আর একটু আলু দিয়ে না এই মিষ্টি ইয়ে শাকটা মাগুর মাছ দিয়ে রান্না করব। ওখানে কড়াই রেডি করছি, ডাল অলরেডি বয়েল করার জন্য বসাই দিছি, হয়েও গেছে। আর এখানে দেখো আমি এখন এই যে এই হাঁসটাকে ছেঁকে নিচ্ছি, এটা কুটবো। এদিকে হচ্ছে শাকটা বসাই দিব। শাকটা না একটু পাতলা ঝোল করব বুঝছো, আমার খুব ভাল লাগে পাতলা পাতলা ঝোল করব। শাকটা সবুজ থাকবে, মাছটা আলুটা মশলাটা আগে কষাই নিব। মাছের মধ্যে একটু হলুদ মরিচ লবণ আর রসুন বাটা দিয়ে মাখায় রাখছি। আর এখানে পেঁয়াজ রসুন আর আলুটাকে না একটু ভাজা ভাজা করে নিব। ডালটাও প্রায় হয়ে গেছে। চা খাচ্ছিলাম দেখো, চা খাতে খেতে হাঁসটা কুটবো, এদিকে রান্নাটাও করবো।
এদিকে দেখো পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে, রসুন পেঁয়াজ আলু। মাছটা দিয়ে না কষায় নিব। মাগুর মাছ একদম জ্যান্ত, বুঝছো? তা নিয়ে ভালো করে এখন কষায়ে তারপরে হচ্ছে রান্না করব। মশলা মাখাই নিছি না, এই পানিটাই। আর এখানে হচ্ছে ডাল বাগার দেওয়ার জন্য পেঁয়াজকে বেরেস্তা করতেছি। চল, এই যে কাটতে কাটতে হাত ধুয়ে না আবার রান্নার কাজটাও করতেছি। তো এই পেঁয়াজটাও একটু ব্রাউন করার জন্য বসাই দিই। মাংস হাঁস রান্না করব। ডাল না হলেই না ঘরে, প্রতিদিন প্রতিবেলা। ওই যে মাছটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন শাকগুলা দিয়ে দিব, তারপরে কাঁচামরিচ চিড়ে দিব একটু কয়েকটা বেশি করে, পাতলা পাতলা একটু ঝোল হবে। আগে দেখি কি অবস্থা হয়। শাকটা দিলাম তো, একটু পরে পাঁচ মিনিট পরে নাড়া দিব। আর এখানে দেখো আমার কোটাকুটি প্রায় শেষের পর্যায়ে, এই যে একটা কাঁচামরিচ চিড়ে না দিয়ে দিলাম, আলুটাও গলে গেছে। এই যে ব্যাস, এরকম সবুজ সবুজ থাকবে, একদম নরম খ্যাতখ্যাতা হয়ে গেলে না আমার শাক ভাল লাগে না। শাকটা যখন একটু হালকা ঝোল ঝোল থাকবে না, তখন এরকমই ভাল লাগে, সবুজ সবুজ। দেখো শাকের কালারটা একদম সবুজ না, এই যে ব্যাস হয়ে গেছে। এদিকে হাঁসের মাংস কষা মানে রান্না করার জন্য পেঁয়াজটা ব্রাউন করতে দিচ্ছি, কিন্তু দেখো রসুন আছে আদা নাই, এই জন্য আদাটাকে একটু এভাবে করে ছেঁচে দিয়ে দিব, হয়ে যাবে। কারণ হাঁস তো অনেকক্ষণ ধরেই কষাতে হয়, ছেঁচা দিলেই ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না।
আদাটা একটু ভাজা ভাজা হবে, অন্য মশলাগুলো দিব। সেখানে দেখো আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ, লবণ সবই দিলাম, বুঝছো? মাংসটা পানি ভালো করে ঝরায় এই যে ভালো করে একদম মশলার সাথে না ভালো করে মিশায় নিব, নাড়াচাড়া নাড়াচাড়া করে। এটাতে ভালো করে দেখো মিশাই দিচ্ছি একদম। এখন ঢাকনা দিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করব, ব্যাস। এখন কাজ হচ্ছে এই যে এগুলো সব গোছ গাছ করে ফেলি, পরে আস্তে ধীরে ভাত বসাবো। এখন সময় বেশি, বেলা বেশি হয় নাই। দেখো এই দরজা দিয়ে ঢুকলে না এখানে আমি এই যে সেদিন দাওয়াত ছিল সেখানে গেছি শাড়ি পরে, ওইটা রাখছি। আর এটা হচ্ছে কালকে, কালকে তো না পরশু দিন বোধহয় বড়াপদাসে গেছিলাম সেখান থেকে। তো এগুলাকে এখন নিয়ে যাব। আর এই রুমটা মোটামুটি গোছানো আছে, ফার্নিচার টার্নিচার এগুলো সব মোছা আছে, দেখো ধুলা নাই কোথাও। আর এই ছবিটা এখানে আসলে এই ছবিটা দেখি কি ভাল লাগে বলো, এই অগ্নি রুমে অগ্নিদের ছবিটা, আর এখানে এই ছবিটা। তো এটা দেখো কষানো হয়ে গেছে, কিন্তু আরো কষাবো। এখানে গরম পানি দেওয়া, এটা কষতে থাকুক। তো সাড়ে বারোটা বাজে বুঝছো, আমার না রান্না বান্নার কাজ, রান্নাঘরে রান্না বান্নার কাজ শেষ। এখন ভাবতেছি বেডরুমে ড্রেসিং টেবিল টেবিলগুলো মুছবো, তারপরে বিছানার চাদরটা পাল্টাবো। তো চাদর রাখা হয় এখানে, চল আগে চাদর নেই তারপরে। ওরে বাবা গরম না, কিন্তু রান্নাঘরে কাজ করলে না চুলার পারে তখন গরম লাগে। খুব যে আজকে গরম তা তো মনে হচ্ছে না। ঠান্ডা পানি দিয়ে না একটু জুস খাই বিটরুটের, অনেকদিন ধরে খাওয়া হয় না। কালকে অরণ্য মনে করায় দিলাম, বললাম তাই তো মনেই তো ছিল না। চলো আর এদিকে না মাংসটা কষানো হয়ে গেছে, আরো অনেকক্ষণ প্রায় আরো আধ ঘন্টা কষাইছি। এখন হচ্ছে ঝোল দিয়ে দিচ্ছি। তো এটা আপন মনে হতে থাক, আমি একটু আয়েশ করে ঠান্ডা পানির জুসটা খাই, তারপর চাদরটা বিছাবো। এই চাদরটা আজকে বিছাবো।
কতগুলা কাপড় দেখো ভাঁজ করা, আর ভুতু এখানে এই যে প্যাম্পার্স পরে বসে থাকে, ওর অভ্যাস হয়ে গেছে এখন প্যাম্পার্স পরা, এখন আর ঝামেলা করে না। যেদিন আমি বিছানা চাদর পাল্টাই সেদিন আমার এত ভালো লাগে, কেমন যেন একটা আনন্দ আনন্দ লাগে, বুঝি না জানো। এই যে কাঁচা ধোয়া বিছানা বেডশিটটা বিছাই না, এটার যে একটা স্মেল আসে, কি যে ভালো লাগে বলার মতো না। এজন্য না আমার বিছানা চাদর পাল্টাতে কোনো অসুবিধা লাগে না। কিন্তু এই যে বৃষ্টির জন্য কাপড় মানে বিছানা চাদর শুকানোর সমস্যা, এই কারণে না এখন একটু দেরি করে করে পাল্টাই, তা নইলে কিন্তু আমার ভীষণ আনন্দ লাগে বিছানা চাদর পাল্টাতে, বুঝছো, ভাল লাগে। তো আবার এত বেশি ধোয়াধুয়ি করলে না চাদরগুলো কেমন কালার ফেড হয়ে যায় না, সেটাও একটা বিষয় আর কি। তো আমি নিচে এখন একটা আলাদা আর কি পুরানো চাদর পেতে রাখি, তার উপরে আবার যেটা পাল্টাই সেটা পাল্টাই আর কি। তো এই যে দেখো আমার তো মনে হচ্ছে এখনই একেবারে লাফ দিয়ে গিয়ে টান টান হয়ে শুয়ে থাকি বিছানায়। চাদরটা পাল্টালাম, তারপরে যে মাথার কাছে ওগুলো সব মোছামুছি করলাম আর কি। এখন বসে একটু আরাম করে ওই যে বিটরুট জুসটা আছে না, ওইটুকু বাকি আছে সেটুকু খাবো। কি আরাম লাগতেছে ঘরটা দেখো, নিমিষে পাতলা হয়ে গেল। আজকে না সাড়ে বারোটার মধ্যে রান্না শেষ, এখন অবশ্য একটা বাজে, তো এখন ছাদে যাচ্ছি। আর এটা হচ্ছে মিনা ভাবির ফ্লাক্স। বিকালে চা নিয়ে আস, চা পাচ্ছিল না সন্ধ্যায়, সেই চাটা নিয়ে আসছিলাম, এখন আবার নিয়ে যাচ্ছি। চল আজকে না বারান্দারও কিছু কাজ করবো ভাবতেছি। আজকে গাছ নিয়ে কিছু অনেকক্ষণ সময় যাবে যা মনে হচ্ছে। বাহ, ছাতাটা ভালো হয়েছে ভাবি, বাঘের মতো রোদ তো। ওরে বাবা রে বাবা, আসলে এই গাছটা না ভাবি বিশ টাকা মানে বিশ হাজার টাকা দিয়ে ফায়দা হয়ে গেছে, এত ফুল ফুটে। দেখো চলেন।
এটার ওই যে চারা করছি না আরেকটা টবে, এখন ওটার বড় টবে দিয়ে দিবে দুইটা।
হ্যাঁ কোথায় ওটা? এই যে অ্যাডেনিয়াম এগুলো না রিপোর্ট করতেছি। আর ভাবি হচ্ছে ওখানে বললাম যে দেখো এই হলুদ, এটা হচ্ছে এই বাগান বিলাসটা কোত্থেকে আনছিলাম, গুলশানে ওই যে ভাটারা ঠিকানায় গেছিলাম, ওখান থেকে আসার সময় রানী ভাবি একটা কিনছে, আমি দুইটা কিনছিলাম। ভাবি দেখছেন এই হলুদ ফুলগুলো এখানে কি সুন্দর করে কি ভালো লাগতেছে বাগান বিলাস।
এটার যে চারা হয়েছে সেটা দেখছেন?
এই যে এই গাছটা ঠিকঠাক মতো মাটি দিলাম, এখানে কয়েকটা গাছ, এই যে এই কর্নারে এই গাছটা রিপোর্টিং করলাম, এইটা করলাম, আরেকটা করছি তো ওই যে এই যে বালতিতে এটা। আর এগুলাকে না ওখান থেকে এখানে নিয়ে আসছি, এগুলা কড়া রোদ লাগবে এখন, প্রায় এক দেড় মাস শেডের নিচে ছিল না। কিছু কিছু গাছ খুব ভালো হয়েছে যেগুলো নিচে ছিল সেগুলাই যে দেখো।
দেখো ফুলের চোটে না পড়ে গেছে গাছটা। আর এই যে এগুলা হচ্ছে সাদা বক।
আমি এই যে এটার মধ্যে নিয়ে আসছিলাম যে হ্যাঁ, তো এখন তো সময় লাগে।
চল ওই ইয়ে, হ্যাঁ চলেন। তো এই যে এখানে কাপড় কিছু স্যাঁতস্যাঁতে হয়ে গেছিলো বোধহয়, এগুলা এখানে দিয়ে গেছিল। ওরে বাবা রে বাবা, চলে বাবা অনেক রোদ, কি সুন্দর লাগতেছে না
ওই যে ওই ওই কর্নারে ছিল
টকটকা। ও আচ্ছা, কোন চন্দ্রপ্রভা, কি ভাল লাগতেছে কালার গুলা।
চন্দ্রপ্রভা।
ওরে মৌমাছি বসছে এই যে নিচে, দেখছো? চলো এক হাতে তো বেশি ভালো করে দেখাতে পারতেছি না। এই যে দেখো এখানে অনেকগুলো অ্যাডেনিয়ামের চারা বড় বড় হয়েছে, আর এগুলো ছোট ছোট আছে। এই যে একদম এখানে এই যে এই কয়টা বেশ বড় বড় হয়েছে, বুঝছো? তো ছাদের থেকে না ওই যে রিপোর্টিং করলাম, এগুলা থেকে এরকম কয়েকটা নিয়ে আসছি, এগুলোতে লাগাবো। কিন্তু আজকে আর লাগাবো না, আজকে আর শক্তি নাই। ঘর ঝাড়ু দেওয়ার জন্য না টেবিলটাকে সরাইছি, দেখো ভুতু এখানেই। কাপড়গুলোকেও গুছাতে হবে। এখানে আসার পরে না অল্প একটু ভাত রান্না করলাম, সিমরান তো নাই, এগুলো সব গোছানো আর বাকিগুলো টেবিলে নিয়ে গেছি। তো এই যে ছাদের শাক দিয়ে মাগুর মাছ, ডাল আর এই যে হাঁসের মাংস, ব্যাস। টুকু কাজেই না এত টায়ার্ড লাগতেছে, কারণ হচ্ছে ওই রোদ ছিল তো প্রচুর, বুঝছো? তো এখন আর কিছু করার কোনো ইচ্ছে মানে ইয়ে নাই, কি বলবো, এনার্জি নাই। চলো একটা কলা খাবো নাকি? খাই, ছোট ছোট কলাগুলো ভালোই লাগে। লাইট অফ করে দিই, একটু বসে জিরাই, তারপরে গোসল করে ফেলবো। এত টায়ার্ড লাগে কি বলবো বলো তো, কাজই তো করতে পারি না, একেবারে অবস্থা খারাপ। বার্ধক্যে চলে আসছি বুঝছো, এই কারণে পুরা বার্ধক্যের যত ইয়ে আছে না, কারণ হচ্ছে এরকম কাজ আমার কাছে কোনো বিষয়ই ছিল না। আর এখন না গরম লাগে একটুতেই। অরণ্য খাওয়া দাওয়া করে ফেলবে বাবা? হ্যাঁ এখন খাবা না? তাহলে আমরা খেয়ে ফেলি। তো চলো তোমার পাপা আর আমি খেয়ে ফেলি। অরণ্য তো সিমরন কি আসবে জিমে? তুমি যাচ্ছ? আচ্ছা, তাহলে আগে থেকে খাও, জিমে যাওয়ার অনেকক্ষণ আগে খেতে হয়, এখনই অল্প একটু নিয়ে খেয়ে ফেলো, কারণ ও জিমে যাবে। সিমরন তো হচ্ছে ওর বাবার বাসায়। তো আমরা খাওয়া দাওয়া করে ফেলি, মাস্টার আহমেদ আমি এই। তো চলো অনেক গল্প বলে ফেললাম, খাওয়া দাওয়া করি, ঘর বাড়ি গুছানো। এখানে ট্রাইপডটা রাখছি দেখছো, এই যে বিছানার উপরে ট্রাইপডটা, কারণ ঘর মোছা হয়েছে যখন তখন বিছানার উপরে ট্রাইপডটা রাখছি। খাওয়া দাওয়া করে এসে একটু রেস্ট নিব। আর ও তো আজকে তো অনেক রোদ, দেখো কিভাবে হাত নাড়াচ্ছে দেখছো, এই যে আজকে যেহেতু রোদ বেশি তার হাত নাড়ানোর ইয়েও বেশি। চলো রাস্তাঘাটে মানুষজন আজকে কম মনে হচ্ছে কেন জানি। এই যে আজকে খুব একটা মানুষজন নাই, মানুষজন আছে মানে ওই কথাবার্তা শোনা যাচ্ছে না, কম, হর্ন টর্ন এগুলো একটু কমই শোনা যাচ্ছে। বাবা তোমাদেরকে বলতে বলতে চারিদিকে মনে হয় পাল্লা দিয়ে হর্ন বাজতেছে। মাথায় মাথায় না, ওইটার মাথায়ও ফুল, এটার মাথায়ও ফুল। এই গাছটা কিন্তু খুব ভালো জাতের গাছ। দেখো এরকম ঝোল ঝোল করে শাকটা করছি,
দেখি ছাদে ছাদের শাক
এটা ছাদের শাক। হ্যাঁ খাও। হুম, একদম কেমন যেন এত সুন্দর আসলে শাক, এই যে নিজেরা লাগালে না,
বাবা তৃপ্তি আছে না?
না না খাওয়াটাও মানে কেমন যেন এত মোলায়েম হয়ে যায়, কোনো ইয়ে থাকে না তো, সার টার থাকে না। কে আসছে? মাগুর মাছটা যে না দেশি একদম, হ্যাঁ একদম।
কি আমি কেন দেখি না।
সাড়ে চারটা বাজে, হঠাৎ না আকাশ কালো করে একদম মেঘ হয়ে কেমন যেন হয়ে আছে, বুঝলাম না বৃষ্টি আসবে কিনা। দরজাটা বন্ধ করে দিচ্ছি এই জন্য। পৌনে ছটার মতো বাজে এখন, আকাশ একটু পরিষ্কার হয়েছে। ছাদে যাচ্ছি, আজকে কফি বানাইছি আর বিস্কিট আর চানাচুর। এই যে প্রতিদিন মনে করি ঘরে কোনো তেমন কাজ করবো না, কিন্তু এত কাজ করা হয়ে যায় তারপরে আর এনার্জি থাকে না কিছু করার।
সারাক্ষণ হাসে, এখন ছবি তুলতে আনছে তো এখন হাসে না।
আরে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। উলে বাবা দেখো, এই নাম কি?
জামিশা।
জামিশা।
মার মতোই হয়েছে।
ও এই যে দেখো জামিশাকে নিয়ে আমরা এখন ফুল দেখতে যাব না জামিশা? কি লক্ষ্মী একটা বেবি। এই যে দেখো আমাদের এই জবা গাছে না সাদা জবা ফোটে একই গাছে, আবার দেখো গোলাপি, দেখছো? এই যে সাদা আর এই যে গোলাপি। জামিশাও দেখে ফুল না জামিশা? হ্যাঁ চলো বাবা। কেন
বসে বসে কাঁদি বোধহয় চিৎকার করে, আমার এরকম
কেন ভাবে?
ছেলের জন্য।
ও আচ্ছা আচ্ছা,
রাঁধুনি তো সবই সব আমরা ছাড়া।
কেন তুমি রাঁধো না?
রাধি রাধি আমরা তো এত এক্সপার্ট না আর কি। আমার আম্মা হচ্ছেন বুঝছেন ইয়ে রাঁধুনির প্রথম সিজনে যে কম্পিটিশন হয় না এখন, সেরা রাঁধুনি।
কি বললাম তো এই মাত্র বললাম, আর তোমার আম্মু আম্মা একবার বলছে।
হ্যাঁ, আম্মা প্রথম সিজনের আমার ডিস্ট্রিক্টের সেরা রাঁধুনি। এবং এটা আমাদের একটা স্মৃতি যে আমরা তিন বোন আব্বা সহ আমরা ওই কম্পিটিশনে গেছিলাম।
আর ওর আম
আর সিদ্দিকা কবির ছিল, সিদ্দিকা কবির আন্টি ছিলেন ইয়ে বিচারক।
এই আর ওর আম্মা কিন্তু ভাবিকে, ও মাশাআল্লাহ,
হ্যাঁ, আমার আম্মারা যদি এখন বলেন আপনি দুইশো মানুষের রান্না, উনার মনে হয় দুই ঘন্টাও লাগবে না, শুধু কেটে দিলে আর কি, মানে উনি দুই ঘন্টা সব শেষ করে ফেলে, এত এক্সপার্ট।
এখনো এনার্জি আছে না?
ঢাকার যত এনার্জি মানে রাধার এনার্জি, সবার রান্না আমার আম্মু।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমি তাই বলতেছিলাম তোমার আম্মা তো আবার দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর, ওই কথাই বলতেছিলাম ভাবি।
ঢাকার যত আমাদের আওয়ামী লীগ বিএনপি বলেন যত সব বাড়িতে গেলে আমাদের বাসায় শহরে একদম একদম শহরে ঢুকে আমাদের বাড়ি।
আজকে অনেক রকমের ফল।
আমি দেই না, আবার আমার আম্মা দিয়ে দেয়, আমার শাশুড়িও দিয়ে দেয় রান্না।
হুম,
বলে আমরা বাচ্চা বলি নাই, এখনকার নতুন কি চিনি না লবণ না।
কি মেঘ, বৃষ্টি হবে ভাবি?
হ্যাঁ বললাম সুন্দর মেঘ আসছে দেখো।
কালো হয়ে গেছে। হ্যাঁ পুরা মনে হয় কালবৈশাখী হবে।
আজানেরও সময় হয়ে গেছে, এই জন্য আরো কালো।
না এত কালো হয় না।
না আজান লাগে না, এটা বৃষ্টি।
এই জামিশা, জামিশা টাটা।
টাটা দিয়ে
টাটা।
হ্যাঁ
দাও, টাটা বলে thank you. Thank you আপনাদেরকে, আমার জন্য দোয়া করবেন।
চেষ্টা করতে ওরকম করবে।
হ্যাঁ দোয়া করবো অবশ্যই।
ইনশাআল্লাহ দোয়া থাকলো।
দেখছো
আমার
হ্যাঁ মা আবার আসলে আসবা। কি সুন্দর বাতাস।
হ্যাঁ আসবেন ইনশাআল্লাহ। সমুচা সেদিন খাইতে পারছি।
ও তোমরা বসুন্ধরায় থাকো এখন? আচ্ছা আচ্ছা,
মৌলভীবাজার একবার নিয়ে যাবো আপনাদের বাড়িতে ইনশাআল্লাহ, ঘুরে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ সব ঘুরে আসবেন যদি পরিস্থিতি।
আন্টি তাহলে দোয়া করবেন,
হ্যাঁ হ্যাঁ, আর তোমার এই তোমার তোমার শাশুড়ি মাকে আমার যে সালাম দিও।
ছবি পাঠাবে।
হ্যাঁ ধন্যবাদ দিও।
ব্রাহ্মণবাড়িয়ার ব্রাহ্মণবাড়িয়া থেকে ব্লগ থেকে।
ও
হ্যাঁ, এই যে বললো, ওই যে বললো, মানে শাশুড়ি আগে থেকে মনে হয় দেখে, আসে না অনেক।
ভাবি কি দেখেন, প্রকৃতি দেখেন?
হ্যাঁ ভালো লাগছে আমার খুব।
হ্যাঁ মনে হচ্ছে না কালবৈশাখী হবে। দেখো এই যে ও না ভূতুর জন্য আসে দাঁড়ায় থাকে বুঝছো, আর ভূতু ভিতর থেকে প্যাঁ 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 করে। চিন্তা করো। হুম, ওই যে এখান থেকে ভূতুকে ডাকতেছিলাম, চলে গেছে। এই যে মেলার আনন্দ মেলার মাইকিং করতেছে, চলে গেছে। কোন মাঠে হচ্ছে? শ্যামলী মাঠেই তো বললো নাকি? লেবুটা উল্টা হয়ে ভাসতেছে বলো। এটা দশ মিনিট ফাস্ট আছে। লাইটটা অফ করে দিই দাঁড়াও। সাড়ে সাতটার মতো বাজে। এই যে বাসায় কেউ নাই, অরণ্য গেছে জিমে, সিমরান তোর বাবার বাসায়, আর ওদের পাপা গেছে হচ্ছে বাইরে। তো আমি এক কাপ চা নিলাম, লেবু চা নিয়ে না কি করবো এখন, চাটা খাবো, তারপরে আটটার সময় ওই যে অনলাইনে পড়তে পড়বো, তারপরে নয়টা সোয়া নয়টার দিকে না যদি বৃষ্টি না থাকে তাহলে ছাদে হাঁটতে যাই সব, ইয়ে রানী ভাবি, মিনা ভাবি, শাহানা ভাবি, আমি, এই আর কি। তো এই হচ্ছে কাহিনী। দাঁড়াও লাইটটা চালাই। আর এদিকের গাছগুলা দেখো, আলোটা এরকম হচ্ছে কেন বুঝতেছি না তো, কিরকম আলো আসতেছে না, দাঁড়াও দেখি। এখন ঠিক হচ্ছে, তার আগে জানি কেমন হয়েছিল। তো এই হচ্ছে অবস্থা। তো চলো যাই, আজকে ভিডিও এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আহ যদিও না আজকে অনেক গাছের কাজ করছি, তারপরেও কিছু কিছু কাজ বাকি রয়ে গেছে বুঝছো। গাছের কাজ সারাদিন করলেও না শেষ হবে না।